না, এটা দিয়ে তো এটা দিয়ে তোমার ভুল হচ্ছে। অন্য কোনো জাতিকে কেন ঢুকতে দেবো না আমরা? কেন ঢুকতে দেবো না?
কি কি খারাপ ব্যবহার
আমি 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 তো আমরা তো সনাতন ধর্ম, এখানে চলবে না, চলবে না, চলবে না। এখান থেকে কে হিন্দু?
এখানে এত রাত্রে থেকে এই এলাকায় হচ্ছে সেই জিনিসটা আমি
হ্যাঁ, সবার বন্ধ করবো তো, সবারই বন্ধ করবো। কেন এখন ছাড় এখন ছাড়া যাবে না? না, কেন কে মারবে? আমরা পুলিশে কোনো মারবো? আমরা একবারও বলে না, এর আগেও তো বলা হয়েছিল, এর আগেও তো বারণ করা হয়েছিল। এই জিনিসটা কেন বারবার হবে হিন্দু পাড়াতে? কেন?
কাজ করি, অথচ যিশুর নাম নিয়েই কাজটা করি, এটা আমি স্বীকার করছি, ঠিক আছে, এমন কিছু না। তারপরে শুধু যিশুকে ছাড়া অন্য কাউকে মানি না এরকম না। তখন ওরা
ওসব কথা বাদ দিয়ে তুমি এখানে বলো এরা কারার লোক, তুমি এটা বলে দাও। এটা তো একদিন ধরে নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে, এটা দীর্ঘদিন ধরে চলছে, এটা এটা একদিনের জন্য নয়। তুমি যার সাথে
পেরো থানার অন্তর্গত পেঁড়ো টালিখোলা পূর্ব পাড়ায় শুক্রবার রাত প্রায় দশটা নাগাদ চরম উত্তেজনা ছড়ায়। একটি গাড়িতে করে দুজন পুরুষ ও একজন মহিলা গ্রামে প্রবেশ করলে সন্দেহের দানা বাঁধে। গ্রামবাসীদের দাবি, এর আগেও একাধিকবার তাদের ওই এলাকায় দেখা গিয়েছে। অভিযোগ, প্রলোভন দেখিয়ে গ্রামের সাধারণ মানুষদের ধর্মান্তরিত করার চেষ্টা করা হচ্ছিল। গ্রামবাসীরা বাধা দিলে তিনজনকে আটক করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পেরো থানার পুলিশ প্রশাসন। নিয়ন্ত্রণে আনা হয় পরিস্থিতি। আটক ব্যক্তিদের দাবি, তারা একটি এনজিওর মাধ্যমে অসহায় মানুষদের সাহায্য ও শিশুদের শিক্ষা দেওয়ার কাজ করছেন এবং তারা খ্রিস্টান ধর্মাবলম্বী।
কি ধর্মের জন্য এসেছে এখানে পরিষ্কার করে এতগুলো লোক আছে, বলো যে কি ধর্মের জন্য এসেছে?
কিছু ধর্মের জন্য ওরা আসেনি, আমি ডেকেছি বলেই এসেছে।
হ্যাঁ, তোমার এখন বর্তমান ধর্ম কি?
ধর আমি আমি বর্তমান ধর্ম বলে জানি না, আমি যীশু খ্রিস্টকে
মানে তুমি কি ধর্ম করো তুমি জানো না?
আমি ধর্মের কথা বলছি না।
তুমি কি ধর্মে কি ধর্মে হয়ে জন্মেছো তুমি জানো না? হ্যাঁ, হ্যাঁ, তুমি যীশু খ্রিস্ট ধর্ম পালন করো, তুমি এটা মানলে?
আমি সেটাই বলছি, তোরা জানিস তো আমি হ্যাঁ।
তা তোমার ডাকে এসেছে মানে এটা তাহলে কি? তাহলে আমাকে প্রমাণ করে দাও।
আমরা তো ধর্ম নিয়ে আসিনি,
ধর্মের কথাটা আমি বলছি না,
তুমি বলছো না, আমি বলছি।
ভালোবাসি,
আমি বলছি, প্রশ্নটা আমি করছি, তুমি উত্তর দেবে। হ্যাঁ, আমি আমি এনাকে এটাই প্রশ্ন করেছি, আপনি কোন ধর্ম পালন করেন, কোন ধর্ম পালন করেন? আমি এই কথাটাই বলেছি, আমি তো অন্য কোনো কথা বলিনি। আমি এনাকে জিজ্ঞেস করেছি আপনি কোন ধর্ম পালন করেন। এটা আমাদের হিন্দু পাড়া, এটা এখানে চলবে না। আমি তো অন্য কোনো কথা বলছি না, আমাদের হিন্দু পাড়া এসব চলবে না।
আপনি
আমার কথাটা বলছে না,
কিছু বলেছিলেন? কাউকে যিশুর কথা বলেছিলেন?
ঠিক আছে, আমার কথা আমার কথাটা বলতে দিন না। তাহলে ইনি ইনি তাহলে এ ধর্মে হিন্দু থেকে কি করে গেলেন?
এখন উনি যীশু খ্রিস্টকে মানছেন,
কি করে গেলেন?
এখানে অনেক আছে, আমি দেখাবো আপনাকে। হ্যাঁ, আমি আপনাকে দেখাবো।
কিন্তু এখানেই উঠছে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিকের স্বাধীনতা আছে নিজের ধর্ম পালন করার, নিজের ভাষায় কথা বলার। এটাই স্বাধীন ভারতের পরিচয়। কিন্তু তাহলে প্রশ্ন থেকেই যায়, এত রাতে বারবার গ্রামের ভেতরে প্রবেশ কেন? এক বিশেষ ধর্মের মানুষেরাই কেন নিশ্চিদ্রভাবে টার্গেট করছে গ্রামাঞ্চল?
রাতের অন্ধকারে কিসের প্রচার চলছে? এটা কি সত্যিই সমাজসেবা ও এনজিওর কাজ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক বড় ষড়যন্ত্র? এই প্রশ্নগুলোর উত্তর দেবে কে? সত্য না ষড়যন্ত্র? সবটাই এখন তদন্তের আওতায়। পুলিশ তদন্তে কি উঠে আসে সেদিকেই তাকিয়ে গোটা এলাকা।
দেবার দরকার নেই, আপনি ওনাকে মিন করে উদাহরণ দিন।
ওনার বাড়িতে এসেছিলাম কাজের জন্য, এখন কাজ করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাউকে আপনি যেই বলছে আমি কাউকে যীশু খ্রিস্ট কথা বলেছে না ধর্ম বিষয়ে কথা বলে, তখন আপনি এরকম প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমি তো ওনার বাড়িতে
আমি যারা
এর আগে যারা এসেছিলেন তারাও কাজের জন্য এসেছিলেন। তাহলে একটা সনাতন ধর্মের স্ত্রী কি করে আপনার এ ধর্মে চলে গেল?
আমাদের আমাদের উনি যেই স্কুলে যে বাচ্চাদের বাচ্চাদের পড়াশোনা নেই, ওইটা আমি জানি না, ওই বাচ্চাদের পড়াশোনা নেয়, ওই জন্য আমি এসেছিলাম।
আপনি এটা প্রমাণ করে দিন। তারাও তো কাজের জন্য এসেছিল, তাহলে কি করে হয়ে গেল? কি করে হয়ে গেল বলুন? হ্যাঁ, বাচ্চাদের পড়াশোনার জন্য।
উনি
তো আপনাকে তো আমি আগেই বলেছিলাম, তো আমাদের এখানে সরকারি স্কুল আছে, আইসিডিএস আছে, প্রাইমারি আছে, হায়ার সেকেন্ডারি আছে।
আপনি কাউকে, আমরা কাউকে বলি নেই কার বিষয় নিয়ে কাউকে যীশু
আমাদের এখানে কোন কোন সুবিধাটা নেই?
প্রাইভেট স্কুলও আছে।
খ্রিস্ট কথা কিচ্ছু বলি নেই।
আমাদের এখানে কোন সুবিধাটা নেই?
আপনি এমনি দৌড়ে আমাকে বলুন বললেন, এটা আমি বুঝতে পারছি না। দেখি আপনার একটা বাড়িতে এক আত্মীয় লোক আসতে পারে, এসে যাবে, তাহলে আপনি বলছেন,
আপনাকে আমি সাধারণ বললাম যে আপনি একটা সনাতন ধর্মের লোক, আপনি একটা প্রমাণ দেখান আপনার কোন ধর্ম। সেটা যদি আপনার মনে করেন জবরদস্তি, আমি জবরদস্তি দিচ্ছি।
আপনি বলুন, আপনাকে বলেছে কিছু বলেছেন ধর্ম নিয়ে কিছু বলেছেন?
আপনার ধর্মটা বলুন আপনি। তাহলে তাহলে কি করে একটা সনাতন ধর্মের স্ত্রী আপনার এ ধর্মে গেল?
আপনি আচানক এসে গাড়ি গাড়ির চাক্কা মে হাওয়া भी খুলে দিয়েছে। क्या
ও
আমি খুলেছি।
नहीं, এরকম আপনি পড়াশোনা করবেন তাহলে এটা কে করে?
ধর্ম এরকম করবে বলে খেয়াল
আসবে না ছোট্ট পূজা আসবে না ধর্মের কথা।
হ্যাঁ, অবশ্যই।
Bureau report, social twenty four.